পঁচাত্তর লাখ রুপিতে গুজরাতে Tanzim. Indian Premier League I P L এবারের আসরে নিলাম অনুষ্ঠিত হবে ষোলোই ডিসেম্বর। তার আগে একটি মক নিলামের আয়োজন করেছিলেন রবিচন্দ্র অশ্বিন। ভারতের সাবেক এই স্পিনারের মক অ্যাকশন দলে পেয়েছেন তানজিম হাসান সাকিব। অশ্বিনের ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত মক নিলামে দ্বিতীয় দিনে তোলা হয়েছিল তানজিম সাকিবের নাম। তার ভিত্তিমূল্য ছিল পঁচাত্তর লাখ রুপি। এই পেস বোলিং অলরাউন্ডারকে দলে পেতে নিলামের টেবিল গুজরাট ছাড়া আর কেউই আগ্রহ দেখায়নি। ভিত্তিমূল্যেই তাকে দলে পেয়েছেন টিম গুজরাট। এর আগে গতকাল এই মক নিলামে প্রথম দিনে দল পেয়েছেন আরেক বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমান। মক নিলামে মোস্তাফিজের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। এই বাহাতি পেসারকে দলে পেতে নিলামের টেবিলে লড়াই করে টিম চেন্নাই ও টিম বেঙ্গালুরু। শেষ পর্যন্ত সাড়ে তিন কোটি রুপিতে মোস্তাফিজকে দলে নেয় টিম বেঙ্গালুরু। পেসারদের ক্যাটাগরিতে মোস্তাফিজের নাম তোলা হলে সবার প্রথমে আগ্রহ দেখায় টিম বেঙ্গালুরু। দুই কোটি রুপিতেই যখন বিক্রি হয়ে যাচ্ছিলেন তখন আগ্রহ প্রকাশ করে চেন্নাই। পরবর্তীতে দুই ফ্রাঞ্জির প্রতিনিধির বাহাতি পেসারকে পেতে দাম বাড়াতে থাকেন। তবে তিন কোটি পঞ্চাশ লাখ রুপিতে গিয়ে থামে বেঙ্গালুরু। চেন্নাই আর আগ্রহ না দেখানোয় বেঙ্গালুরুতে তাকে কিনে নেয়। আগামীকাল ষোলোই ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া আইপিএল এ মিনি নিলামে তানজিম সাকিব, মুস্তাফিজ ছাড়াও নাম আছে আরো পাঁচ বাংলাদেশির। তারা হলেন তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, রাকিবুল হাসান ও নাহিদ রানা। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।